আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, সবাইকে আজকের এই ক্লাসে স্বাগতম। আজকে আমরা সমাজকর্ম চতুর্থ পত্র সাজেশন নিয়ে আলোচনা করব, ডিগ্রি দ্বিতীয় বর্ষ পরীক্ষা দুই হাজার বিশ একুশ সেশন, সর্বশেষ আপডেট চূড়ান্ত সাজেশন। আলোচনা শুরু করছি ক বিভাগ অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর। সামাজিক কার্যক্রম কি? সামাজিক কার্যক্রম হচ্ছে সমাজকর্মের জ্ঞান, নীতি ও দর্শনের উপর ভিত্তি করে সামাজিক প্রথা, প্রতিষ্ঠান, আইন ও নীতির পরিবর্তন এবং সংশোধনের লক্ষ্য পরিচালিত সুশৃঙ্খল যৌথ প্রচেষ্টা হলো সামাজিক কার্যক্রম। সামাজিক কার্যক্রম সমাজকর্মের কোন ধরনের পদ্ধতি? এটি সহায়ক পদ্ধতি। সমাজকর্মের মৌলিক পদ্ধতিগুলো কি কি? ব্যক্তি সমাজকর্ম, দল সমাজকর্ম, সমষ্টি সমাজকর্ম। ব্যক্তি সমাজকর্ম কাকে বলে? আর্থমনোসামাজিক সমস্যাগ্রস্ত ব্যক্তি সমস্যাকে কেন্দ্র করে আবির্ভূত সমস্যা হচ্ছে ব্যক্তি সমাজকর্ম। পেশাদার প্রতিনিধি কি? পেশাদার প্রতিনিধি হচ্ছে একজন সমাজকর্মী যিনি সমস্যাগ্রস্ত ব্যক্তিকে সাহায্য করে। যাই হোক, তারপর হচ্ছে মনোসামাজিক অনুধ্যান কি? মনোসামাজিক অনুধ্যান হলো ব্যক্তি সমাজকর্মের একটি প্রক্রিয়া যা কৌশল সমস্যাগ্রস্ত ব্যক্তির সমস্যার প্রকৃতি ও স্বরূপ নির্ণয় করে সে অনুযায়ী সমাধান পরিকল্পনা তৈরি করে। ব্যক্তি সমাজকর্মের সমস্যা কি? যেসব অর্থ, সামাজিক ও দৈহিক বৈকল্যের কারণে ব্যক্তির স্বাভাবিক ভূমিকা পালনে প্রতিবন্ধকতা সৃষ্টি হয় তাকে ব্যক্তি সমাজকর্মের সমস্যা বলে। ব্যক্তি সমাজকর্মের উপাদান কয়টি কি কি? ব্যক্তি সমাজকর্মের উপাদান হচ্ছে পাঁচটি: ব্যক্তি, সমস্যা, স্থান, পেশাদার প্রতিনিধি এবং প্রক্রিয়া। পদ্ধতি কি? বৈজ্ঞানিক জ্ঞান উপলব্ধি ও সুনির্দিষ্ট কর্মনীতির উপর ভিত্তি করে সম্পাদনের সুপরিকল্পিত হচ্ছে পদ্ধতি। সমাজকর্ম পদ্ধতি কি? সমাজকর্ম অনুশীলনে যেসব সুনির্দিষ্ট সুশৃঙ্খল নিয়মকানুন এবং প্রক্রিয়া অনুসরণ করা হয় সেগুলোর সমষ্টি হচ্ছে সমাজকর্ম পদ্ধতি। অনুসরণ কি? সমস্যাগ্রস্ত ব্যক্তি যখন গৃহীত পদক্ষেপ সমূহের যথাযথ বাস্তবায়ন সমাধানের একটি প্রক্রিয়া। সমষ্টি সংগঠন এবং সমষ্টি উন্নয়নের দুটি সাদৃশ্য, একটা হচ্ছে অভিন্ন লক্ষ্য এবং সম্পদের সদ্ব্যবহার। সমষ্টি উন্নয়ন কর্মীর দুটি ভূমিকা লেখো। একটি হচ্ছে সংগঠনের ভূমিকা, একটি হচ্ছে নেতার ভূমিকা। সাক্ষাৎকার কি? দুই বা ততোধিক ব্যক্তির মাঝে উদ্দেশ্যমূলক আলাপ আলোচনা বা কথোপকথন হচ্ছে সাক্ষাৎকার। এইচ এস পার্লম্যানের পূর্ব নাম কি ছিল? Helen Harris Perlman.
পূর্ব নাম বলতে হচ্ছে পূর্ণ নাম মনে হয়, যাই হোক। এফ জিডি এর পূর্ণরূপ হচ্ছে focus group discussion. R S S এর পূর্ণরূপ কি? পূর্ব নাম দিছি, এটা পূর্ণরূপ হবে মনে হয়। Rural social service. প্রাথমিক উদ্ভাবক কে? C S কলি। মাধ্যমিক দলের একটি উদাহরণ দাও। যুব সংঘ। সমষ্টি সংগঠনের উপাদান কি কি? সমষ্টি উন্নয়ন অনুন্নত এবং উন্নয়নশীল বিশ্বের উন্নয়নে কাজ করে এবং সমষ্টি সংগঠন উন্নত এবং উন্নয়নশীল দেশের উন্নয়নে জনগোষ্ঠীর কল্যাণে কাজ করে। Social group work a helping hand process গ্রন্থটি কে রচনা করেন? এটি রচনা করেন সমাজবিজ্ঞানী G Konopka. Social group work principle of and practice গ্রন্থটি কে রচনা করেন? H B Tucker. N A S W পূর্ণরূপ কি? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। National Association of Social Workers. সাধারণত কোন ধরনের সমস্যার ক্ষেত্রে সমন্বিত পদ্ধতি প্রয়োগ করা হয়? জটিল এবং বহুমুখী সমস্যার ক্ষেত্রে। বোগার্ডাস দলকে কয়টি শ্রেণীতে বিভক্ত করা হয়েছে? ছয়টি শ্রেণীতে বিভক্ত করেছেন। দল সমাজকর্মের উপাদানগুলো কি কি? সামাজিক দল, দল সমাজকর্ম প্রতিষ্ঠান, দল সমাজকর্মী এবং দল সমাজকর্ম প্রক্রিয়া। সমষ্টি উন্নয়নের পাঁচটি উদাহরণের নাম লেখো। জনসমষ্টি, সমষ্টির মূল্য চাহিদা, সমষ্টির উদ্বেগ, সমষ্টির অনুভূত চাহিদা, সমষ্টির অংশগ্রহণ। সমষ্টি উন্নয়ন ও সমষ্টি সংগঠন একটি পার্থক্য লেখো। এটা উপরে মনে হয় দিয়েছিলাম পার্থক্যটা। সমষ্টি উন্নয়ন ও সমষ্টি সংগঠনের একটি পার্থক্য, সমষ্টি উন্নয়ন উন্নত উন্নয়নশীল বিশ্বের উন্নয়নে কাজ করে, আর সমষ্টি সংগঠন উন্নয়ন এবং উন্নয়নশীল দেশের জনগোষ্ঠী কল্যাণে কাজ করে। তাহলে এটা মূল পার্থক্যটা হচ্ছে যে সমষ্টি সংগঠন হচ্ছে উন্নয়নশীল দেশের জন্য কাজ করবে, আর একটা হচ্ছে সমষ্টি সংগঠন হচ্ছে উন্নয়নশীল দেশের যে জনগোষ্ঠী আছে তাদের কল্যাণে কাজ করবে। সমাজকর্ম শিক্ষার জনক হচ্ছে এনআইএল ডয়েস। এটা মানে আমরা এনআইএল ডয়েস হবে নাকি ডয়েল হবে এটা একটু দেখে নেবেন। ব্যক্তি সমাজকর্ম ব্যক্তির অগ্রদহিতা কি? Mary Richmond. তথ্য সংগ্রহ কাকে বলে? ব্যক্তি সমাজকর্মের সমস্যার সমাধান প্রক্রিয়া গুরুত্বপূর্ণ ধাপ হলো তথ্য সংগ্রহ করা। টয়েনবি হল কবে কোথায় স্থাপিত করে? আঠারোশো চুরাশি সালে আমেরিকা এবং ইংল্যান্ডে। সমস্যা নির্ণয় কি সাহায্যার্থিক প্রকৃত সমস্যা নির্ধারণের জন্য তথ্য সংগ্রহ করা। গৌণ দলের তিনটি উদাহরণ দাও। যুব সংঘ, ট্রেড ইউনিয়ন এবং বাণিজ্যিক সংঘ।
সমাজকর্ম কোন ধরনের প্রক্রিয়া? সাহায্যকারী প্রক্রিয়া। ঘটনা অনুধ্যান পদ্ধতি কি? দীর্ঘদিন চাপা পড়া কোনো ঘটনা সম্পর্কে নিবিড় অনুসন্ধানের কার্যক্রম পরিচালনাকে ঘটনা অনুসন্ধান বলা হয়। ব্যক্তি সমাজকর্মের সমাধান প্রক্রিয়ার কেন্দ্রবিন্দু কি? ব্যক্তি এবং পরিবেশ। সমস্যা সমাধানের পদ্ধতি তিন প্রকার। দলীয় দণ্ড কি? দলের অভ্যন্তরে সদস্যরা পরস্পরের মধ্যে যে দ্বন্দ্ব করে তাকে দলীয় দণ্ড বলে। দল সমাজকর্ম প্রক্রিয়া কয়টি পর্যায়ে? পাঁচটি। দল হচ্ছে অবশ্যই সংগঠিত লোকজনের সমষ্টি যেখানে নিয়ম শৃঙ্খলা বিদ্যমান। উক্তিটি কে বলেছেন? স্যামুয়েল কলিক। গৃহ পরিদর্শন কাকে বলে? তথ্য সংগ্রহ, তথ্যের যথাযথ যাচাইয়ের ব্যক্তির আবাসস্থল পরিদর্শনকে গৃহ পরিদর্শন বলে। সিওএস পূর্ণরূপ কি? Charity organisation society. Social diagnosis গ্রন্থটি কার লেখা? Mary Richmond. শুরুতে শহর সমাজসেবার নাম কি ছিল? শহর সমাজ উন্নয়ন প্রকল্প। জনসমষ্টি কি? জনসমষ্টি বলতে একটি নির্দিষ্ট অঞ্চলে বসবাসকারী জনগোষ্ঠীকে বোঝায়, যাদের ভাষা, সামাজিক রীতিনীতি, দৃষ্টিভঙ্গি এবং ভাবধারা এক হবে। প্রাথমিক দলের একটি উদাহরণ হচ্ছে পরিবার এবং প্রতিবেশী। সমাজকর্মের সর্বপ্রথম পদ্ধতি হচ্ছে মৌলিক পদ্ধতি। সামাজিক কার্যক্রমে সমাজকর্মের কোন ধরনের পদ্ধতি? সহায়ক পদ্ধতি। সমস্যা সমাধান প্রক্রিয়ার প্রথম স্তর হচ্ছে অনুধ্যান, সামাজিক অনুধ্যান আর কি, মনোসামাজিক। সমাজকর্মের সহায়ক পদ্ধতি কয়টি কি কি? সহায়ক পদ্ধতি হচ্ছে তিনটি: সমাজকর্ম গবেষণা, সমাজ কল্যাণ প্রশাসন এবং সামাজিক কার্যক্রম। সমাজকর্মের জনক হচ্ছে জেন অ্যাডামস। সমাজকর্মের জনক কি জেন অ্যাডামস? এটা একটু দেখে নেবেন গুগল থেকে। খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্নাবলী। সমষ্টি উন্নয়ন কাকে বলে? সমাজ কল্যাণ প্রশাসনে কৃষিকে অনেকে যে বিষয়টা ভাবে যে আমি ক্লাস করাচ্ছি সমাজকর্মের জনক এটা হবে নাকি অন্যটা হবে আমি বলতে পারতেছি না। এটা আসলে এমন না যে একটা মানুষ পৃথিবীর সব কিছু জানে, এমন না। এটা জানা বা শেখার কোনো বয়স নেই। এটা আমি নাও পারতে পারি, এটা আপনারা গুগল থেকে দেখে নেবেন। তারপর হচ্ছে খ বিভাগ থেকে যে সংক্ষিপ্ত প্রশ্নগুলো আমরা আলোচনা করব। সমষ্টি উন্নয়ন কাকে বলে? সমাজ কল্যাণ প্রশাসনের উদার উপাদান সমূহ উল্লেখ করো। সমাজ কল্যাণ প্রশাসনের কার্যাবলী সংক্ষেপে লেখো। ব্যক্তি সমাজকর্মের লক্ষ্য এবং উদ্দেশ্য লেখো। ব্যক্তি সমাজকর্মের যে কোনো দুটি নীতি ব্যাখ্যা করো। সংশোধনমূলক ব্যবস্থা বলতে কি বোঝায়? দল সমাজকর্মের উপাদান সমূহ লেখো। সাক্ষাৎকারের কৌশল উল্লেখ করো। প্রশ্নমালা কাকে বলে? সামাজিক দলের প্রকারভেদ লেখো। সমাজকর্মের পদ্ধতিগুলো সংক্ষেপে লেখো। ব্যক্তি সমাজকর্মের সংজ্ঞা দাও। ব্যক্তি সমাজকর্মের গ্রহণ নীতির সংজ্ঞা ব্যাখ্যা করো।
কর্মসূচি পরিকল্পনা উপাদানগুলো লেখো। দল প্রক্রিয়া এবং দল সমাজকর্ম প্রক্রিয়া পার্থক্য লেখো। সমষ্টি সমাজকর্ম বলতে কী বোঝো? সামাজিক কার্যক্রম বলতে কী বোঝো? সমাজকর্ম গবেষণা কি? সামাজিক গবেষণা কাকে বলে? সমাজ কল্যাণ প্রশাসনের বৈশিষ্ট্য লেখো। সামাজিক দল কি? মানব জীবনে সামাজিক দলের গুরুত্ব লেখো। মনোসামাজিক অনুদান বলতে কী বোঝো? সমস্যা সমাধান প্রক্রিয়া বলতে কী বোঝো? দলীয় আন্তঃক্রিয়া বলতে কী বোঝো? সমষ্টিক পরিকল্পনা সংজ্ঞা দাও। সমাজ কল্যাণ প্রশাসনের বৈশিষ্ট্য কী কী? সমাজকর্ম পদ্ধতির প্রকারভেদ এবং সমষ্টি সংগঠন কী? তারপর গ বিভাগ থেকে আমরা যে প্রশ্নগুলো পড়ব, রচনামূলক প্রশ্ন। দল সমাজকর্মীর ভূমিকা ও কার্যকর কার্যাবলী আলোচনা করো। সমষ্টি সংগঠন কাকে বলে? সমষ্টি সংগঠনের লক্ষ্য এবং উদ্দেশ্যগুলো লেখো। ব্যক্তি সমাজকর্মের সমস্যা সমাধানের ধাপসমূহ লেখো। এইচ এইচ পার্লামেন্টের যুক্তির আলোকে ব্যক্তি সমাজকর্মের উপাদান ব্যাখ্যা করো। রেপো বলতে কি বোঝো? ব্যক্তি সমাজকর্মের উপর গুরুত্ব দাও। সামাজিক গবেষণা ধাপসমূহ বর্ণনা করো। সামাজিক উন্নয়নের সংজ্ঞা দাও। উন্নয়নের ধাপগুলো বর্ণনা করো। উত্তম সাক্ষাৎকার পূর্ব শর্ত আলোচনা করো। প্রশ্নমালা অনুসূচি কি? প্রশ্নমালা অনুসূচির মধ্যকার পার্থক্য আলোচনা করো। ঘটনা অনুদান কি? এর সুবিধা অসুবিধা আলোচনা করো। দল সমাজকর্মের সংজ্ঞা দাও। দল সমাজকর্মের বৈশিষ্ট্য আলোচনা করো। দল সমাজকর্ম কি এবং দল সমাজকর্ম নীতিমালা বর্ণনা করো। বাংলাদেশে দল সমাজকর্ম অনুশীলনের ক্ষেত্রে আলোচনা করো। সমাজকর্ম পদ্ধতির শ্রেণী বিভাগ আলোচনা করো। সমাজকর্মের পদ্ধতিগুলো গুরুত্ব আলোচনা করো। দলীয় প্রক্রিয়া এবং দল সমাজকর্ম প্রক্রিয়ার মধ্যে সম্পর্ক পার্থক্য আলোচনা করো। সমষ্টি সংগঠন, সমষ্টি সংগঠনের ধাপ সমালোচনা করো। সমাজ কল্যাণ প্রশাসনের কার্যাবলী আলোচনা করো। সামাজিক কার্যক্রমের কৌশল আলোচনা করো। বাংলাদেশের সামাজিক কার্যক্রমের প্রয়োগ ক্ষেত্রগুলো আলোচনা করো। সমাজকর্মের পদ্ধতি কয়টি এবং কী কী? পরিবার ও সমাজের সাথে ব্যক্তি সম্পর্কের ভিত্তিতে সকল মনোসামাজিক সমস্যা সৃষ্টি হয় সেগুলো বর্ণনা করো। তথ্য সংগ্রহ বলতে কী বোঝো? প্রাথমিক তথ্য সংগ্রহের পদ্ধতিগুলো আলোচনা করো। সাক্ষাৎকার পদ্ধতি কি? সাক্ষাৎকার পদ্ধতির সুবিধা অসুবিধা লেখো। গবেষণা নকশা গুরুত্ব দেয় এবং প্রয়োজনীয়তা লেখো। সমর্থনমূলক সমাধান পদ্ধতি বলতে কী বোঝো এবং সাহায্যার্থীকে সাহায্য করার ক্ষেত্রে সমর্থনমূলক প্রক্রিয়ায় যে কৌশল সেগুলো আলোচনা করো। সমাজকর্মের সাধারণ নীতিমালা আলোচনা করো। ব্যক্তি সমাজকর্মের সমস্যা সমাধানের ধাপগুলো আলোচনা করো। দল সমাজকর্মের উপাদান আলোচনা করো। দল সমাজকর্মের নীতিমালা আলোচনা করো। দল সমাজকর্মের ভূমিকা এবং কার্যাবলী আলোচনা করো। প্রশ্নগুলো অনেক বেশি হয়ে গেছে গ বিভাগে। বাংলাদেশ দল সমাজকর্ম অনুশীলনের ক্ষেত্রে আলোচনা করো। ব্যক্তি সমাজকর্ম রিপোর্টের গুরুত্ব ব্যাখ্যা করো। সমাজ কল্যাণ প্রশাসনের কার্যাবলী আলোচনা করো। বিশেষ করে এগুলোই হচ্ছে আলোচনা আজকে। সমাজকর্ম চতুর্থ পত্রের সাজেশন। পরবর্তী সাজেশনগুলোর চতুর্থ পত্র আমাদের এই চ্যানেলেই পোস্ট করা হবে, আপনারা দেখে নেবেন। সবাইকে ধন্যবাদ।